সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জোহরান মামদানির টিমে নিয়োগ পেলেন পাকিস্তানি লিনা খান এবং রাষ্ট্রীয় সফরে 40 যৌনকর্মীকে হোটেলে নেন প্রিন্স অ্যান্ড্রু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। জোহরান মামদানির টিমে নিয়োগ পেলেন পাকিস্তানি লিনা খান। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি তার ট্রানজিশন টিমের সহভাগ্য বা কো-চেয়ার হিসেবে যুক্তরাষ্ট্রের ফেডারেল ট্রেড কমিশনের সাবেক চেয়ারম্যান ও খ্যাতনামা পাকিস্তানি আমেরিকান আইনবিদ লিনা মালিহা খানকে নিয়োগ দিয়েছেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে মামদানি এ ঘোষণা দেন। 34 বছর বয়সী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। তিনি 2026 সালের 1 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে শপথ নেবেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় এ শহরের নেতৃত্বে আসবেন। 36 বছর বয়সী লিনা খান বাইডেন প্রশাসনে এফটিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এখন তিনি তিনজন অভিজ্ঞ প্রশাসনিক কর্মকর্তার সঙ্গে মামদানির ট্রানজিশন টিমে নেতৃত্ব দেবেন। এক বিবৃতিতে লিনা খান বলেন, নিউ ইয়র্কবাসী স্পষ্ট বার্তা দিয়েছেন, এখন সময় এসেছে এমন একটি শহর গড়ার যেখানে সাধারণ মানুষও স্বস্তিতে বাঁচতে পারে। আমি উচ্ছ্বসিত, কারণ জোহরান এমন একটি টিম গড়ছেন যা নিউ ইয়র্ক সিটিতে নতুন যুগের সূচনা করবে এবং ডেমোক্রেটিক নেতৃত্বের নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। বাইডেন প্রশাসনের সময় লিনা খান অ্যান্টিট্রাস্ট ও ভোক্তা সুরক্ষা নীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এফটিসির চেয়ারম্যান হিসেবে তিনি কর্পোরেট একীভবনের উপর নজরদারি বাড়ান এবং নাগরিকদের অন্যায্য ব্যবসায়ী প্রথা যেমন জাংফি ও বাধ্যতামূলক সালিসি চুক্তি থেকে রক্ষার উদ্যোগ নেন। প্রগতিশীল মহল তার কর্পোরেট শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থানকে প্রশংসা করে। তবে বাইডেন প্রশাসনের বিগ টেক বিরোধী নীতি সিলিকন ভ্যালির অনেক উদ্যোক্তাকে ক্ষুব্ধ করে তোলে। লিনা খান অ্যামাজন ও মাইক্রোসফটের মতো বড় কোম্পানির বিরুদ্ধে একচেটিয়া ব্যবসা রোধে ব্যবস্থা নেন। এতে তিনি ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের প্রশংসা পান। Republican vice president JD Vance এবং সাবেক হোয়াইট হাউস শতাগণ স্টিভ ব্যাননও তার পদক্ষেপের প্রশংসা করেন। 2024 সালের মে মাসে টিকেট মাস্টার কোম্পানির বিরুদ্ধে ন্যায় বিচার বিভাগ ডিওজার মামলায় লিনা খানের ভূমিকা ব্যাপক সমর্থন পায়। লিনা খান লন্ডনে জন্মগ্রহণ করেন পাকিস্তানি অভিবাসী দম্পতির ঘরে। তারা 2000 সালে যুক্তরাষ্ট্রে চলে যান। বর্তমানে তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক ড শাহরুখ আলী স্ত্রী। বিশ্লেষকরা মনে করছেন, জোহরান মামদানি ও তার টিম দায়িত্ব নিলে নিউ ইয়র্ক সিটিতে এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হবে।
এবং রাষ্ট্রীয় সফরে 40 যৌনকর্মীকে হোটেলে নেন প্রিন্স অ্যান্ড্রু। রাজপথ জুতে সাবেক প্রিন্স অ্যান্ড্রু একবার থাইল্যান্ডের রাষ্ট্রীয় সফরের সময় বিলাসীবহুল হোটেলে 40 জন যৌনকর্মীকে নিয়ে গিয়েছিলেন। এমন চাঞ্চল্যকর তথ্যটি সামনে এনেছেন রাজ পরিবারের ইতিহাসবিদ অ্যান্ড্রিউ লাউনি। এছাড়া 2000 সালের শুরুতে তিনি করদাতার অর্থে ট্রেড এনভয় হিসেবে বিদেশ সফরের সুযোগ নিয়েছিলেন। ডেলি মেইলের Deep Dive the Fall of the House of York পডকাস্টে ইতিহাসবিদ লাউনি বলেন, 2001 সালে অ্যান্ড্রুর বয়স ছিল 41 বছর। মধ্যবয়সী সংকটে তিনি তখন প্রচুর নারীর পিছনে ছুটতে শুরু করেন। তিনি করদাতার অর্থে উত্থায়িত ট্রেড এনভয় হিসাবে বিদেশ সফরের সুযোগ নিয়ে এসব সফরকে নিজের ছুটির হিসাব ব্যবহার করতেন। লাউনি জানান, প্রতিটি সফরে অ্যান্ড্রু 2 সপ্তাহের ব্যক্তিগত সময় রাখতেন, ফলে করদাতারা তার বিলাসীবহুল ছুটির খরচ বহন করতেন। তিনি আরও বলেন, একবার থাইল্যান্ড সফরে রাজার জন্মদিন উদযাপন উপলক্ষে তিনি যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে যান, কিন্তু দূতাবাসে না থেকে নিজের পছন্দমতো 5 তারকা হোটেলে ওঠেন, যেমনটি তিনি সবসময়ই করতেন। 4 দিনে ওই হোটেলে 40 জন যৌনকর্মী আনা হয়েছিল, যা দূতাবাস ও অন্যদের সহায়তায় ঘটে। ইতিহাসবিদদের দাবি, এই তথ্যটি একাধিক সূত্র, এমনকি থাইল্যান্ডের রাজপরিবারের একজন সদস্যের মাধ্যমে যাচাই করা হয়েছে। সাবেক ব্রিটিশ দূত ইয়ান প্রাউড জানান, অ্যান্ড্রু নারী সঙ্গের বিষয়টি তখন দূতাবাসের অভ্যন্তরে প্রায় সবাই জানতেন। ইয়ান প্রাউড বলেন, অ্যান্ড্রু ব্যক্তিগত সফরেও যেতেন। তিনি সবসময় দূতাবাসে না থেকে নিজস্ব জায়গা পছন্দ করতেন। ব্যাংককের একটি নির্দিষ্ট বিলাসীবহুল হোটেলেই থাকতেন, কারণ সেখানে নিচতলা তার পছন্দের নাইট ক্লাব ছিল। এই ঘটনার ধারাবাহিকতায় শুক্রবার সকালে তাকে যুক্তরাজ্যের Official Roll of the Peerage থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যেখানে যুক্তরাজ্যের সব ডিউক ও অভিজাতদের আনুষ্ঠানিক তালিকা সংরক্ষিত থাকে। এটি তার রাজকীয় উপাধি ও মর্যাদা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহারের একটি বড় ধাপ।